কাকা আমি এমন গরু আজকে দেখাবো সবচেয়ে উন্নতিমানের জাত মানের গরু আমি এই জাতের গরুই সবসময় বেশি আমার কামাল ডেলি ফার্মে আসলে সবাই গল্প করে যে সবচেয়ে উন্নতিমানের গরু আমার এখানে ইনশাল্লাহ পাবে আজকে যে গরু দেখাবো এই এই দু চার মাসের ভিতরে এই ধরনের গরু আমরা সংগ্রহ করতে পারিনি আল্লাহ মিলি দি তাই দর্শক ভাইদের জন্য নিয়ে আসছি সবচেয়ে উন্নতি মানের পঞ্চাশ মিলি একশো পার্সেন্ট বীজের বাচ্চা এডিয়াল বাচ্চা অরিজিনাল

আমার ফার্মের তো সম্মানি জনক পরবর্তী দুই গরু একটু গাড়ি লাগবে অন্য গরু আছে এরকম গরুতে একটা একটু গাড়ি লাগবে ক্যামেরা দেখা দেন যে গাড়ি এরকম গাড়ি লাগবে এরকম একটা গরুতে এরকম গাড়ি লাগবে

যে সময় হেটে আসতে পারে ষোলো মাসের ভিতরে আছে অনেক ভারী কাকা মাজা গুলো দেখাই কাকা দর্শক বাট গুলো আপনারা দেখতে পাচ্ছেন দেখেন কাকা খুবই ভালো দেখেন